আমি নরসিং একবার রাত্রে দেড়টা বাজে চা দোকানদার চা বেচতেছে খুব কাছে দিয়া বৈশা চা খাইছি বেটার কইলাম বাই যাইয়া থুইয়া কত থাই ডেলি কজুর দুই হাজার দেড় হাজার আড়াই হাজার এই চা বিক্রেতা রাস্তার পাশে ও ছোট টং চা বেচে না এরকম এরকম বেড়াল ডেলি যদি দুই হাজার টাকাও থাকে তাইলে মাসে কত ষাট হাজার আজ বাদ দেন না ফোন আরো দশ হাজার কত পঞ্চাশ হাজার আপনি বেতন পঞ্চাশ হাজার না কত পাঁচচল্লিশ ইমাম সাহেব আসেননি কেউ আত তো কত কত আপনার চুয়াল্লিশ কত হ্যাঁ ছয় হাজার ও বেটার ওই বেটার কত পঞ্চাশ হাজার আমি নিজে বিশ্বাস করেন আমি একবার কাছে বইয়া জিগাইছি কাকা কিস্তি কয়ডা সরম দিয়ে না আমি না সরম দিই না আপনি জিঙ্গাই আমি কইলাম আরে আমি রামা না ভাই সরম দেই না আমি আপনি জিঙ্গাইতে আছি আর কি আজারে আছি জন কদ্র বইছি আপনার এনে চা খাইতাম রাইত হয়ে গেছে মা ফিল থেকে আইতের সময় আর কি তো কহজোর কিস্তি তিনটা চলে তিনটা কিস্তি আপনার কিস্তি কটা দেখেন জিজ্ঞাসা করে হে তো কিস্তি চিনিয়ে না সে তো কিস্তি চিনে না আমার মসজিদের ইমামরা তো কিস্তি না না মিয়া লোন চিনেই মালিকের উপরে রহম করে দয়ার উপরে ভরসা করে জিন্দিগি আরামসে চালায় চুরিও করে না ডাকাতিও করে না কারো মাল লুঠন করে না সুদও খায় না ঘুষও খায় না এই এই সমাজের পবিত্র দিনদার আমানতদার বিশ্বস্ত মানুষ যারা সেজদাওয়ালা যারা বندگیওয়ালা যারা ঈমানওয়ালা যারা আমলওয়ালা ঠিক ঠিক এরাই কবি এদের দ্বারা সমাজ নিরাপদ এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় না এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় অল্পতে যে তুষ্ট তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে কেমনে কথা বলেন না যার যার পেটে রাক্ষস যার পেটে রাক্ষস 100 কোটি টাকায় যার হয় না পাঁচশো কোটি টাকায় যার হয় না তো সে নাকি অতৃপ্ত ছয় হাজার টাকায় যার জিন্দিগি চলে সে মানুষের দিকে কু নজরে তাকাবে কেন মানুষের সম্পদ লুণ্ঠন করবে কেন তার তো অল্পতেই তৃপ্তি এজন্য কানাত কানাত বলা হয় আরবিতে তুষ্টি অল্পে তুষ্টি এটা অনেক বড় নেয়ামত আল্লাহ নবী এর জন্য হাদিসের মধ্যে আছে নবীজি দোয়া করছেন আল্লাহ আল রিস্কা আলে এ কৌতান কাফাফান নবীজির হাদিস আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহ আমার বংশধরকে আপনি এতটুকু রিজিক দেন যেতটুকুতে শুধু হায়াত চলে যেতটুকু শুধু জিন্দিগিটা পার হয় এর দূর দিয়ে নবীজি বলছে অথচ আল্লাহ তাআলা আফার করছে হাদিসে আছে নবীজিকে আল্লাহ তালা বলছে বন্ধু আপনি বললে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমি কুদ্রতি ভাবে আপনার পিছে চালাইয়া দেব। এটা আপনার লগে লগে থাকবো স্বর্ণের পাহাড় যা লাগে এখান থেকে নিবেন আপনি এটা নেবেন কি নেন আপনাকে আমি গিফট করতে চাই আল্লাহ নবী বললেন রব্বুল আলমিন আমি আমি আশবা ও ইয়মান আশকুরু আজু ও ইয়মান আতা আল্লাহ আমি চাই এক বেলা পেট ভরে খাবো আপনার শুকর আরেক আরেকবেলা উপাস থাকবো আপনার সবর করব এক বেলা খাবো শকর করবো এক বেলা উপাস থাকবো সবর করবেন আমি তিনি মিসকেই নান ও নবী বলছেন আল্লাহ আমি গরিবের সাথে বাঁচতে চাই আমি গরিবের সাথে মরতে চাই আমি গরিবের সাথে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উন্মতের সবচেয়ে দুর্বল আমার উন্মতের দিন না দিন খায় ওই লোকটাও যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল স্বর্ণের পাহাড় উনি আমার দুঃখ বুঝবেন কেমনে কথা বুঝেন নাই উনি কেমনে বুঝবেন আমরা অনেক সময় কথা কই না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি থাক আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহর নবী বলেন না উম্মত আমি পেটে পাথর বানছি চোদ্দ দিন আমার কোন উম্মত কোনো দিন বাধ নাই তিন মাস ঘরে আগুন জ্বলে নাই তিন মাস চুলায় আগুন জ্বলে নাই কাজে আমার পর্যন্ত চাইতে বেশি অভাবের অভিযোগ আমার উপরে করতে পারবা না আমি তার চাইতে বেশি কষ্টে পার করে গেছি আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথেই থাকতে চাইছি তোমার সাথেই মরতে চাইছি নাহলে আমার মাওলা তো আমার দিতে চাইছিল অনেক ঠিক কি না বলেন দিতে চাইছে না অনেক নবী চাইলে আল্লাহ কি কি দিত কথা কয় না কি কি দিত সব দিত সব দিত কি তা আবার বানাইছে তো ওনার লাগে বানাইছে তো ওনাকে মহব্বত করে কায়নাত সাজাইছে তো নবীকে ভালোবাসা তো আবার দিত কি আল্লাহ তো যেন বলতো যে বন্ধু সবে তো আপনার দিলাম তবুও তো আল্লাহ নবী সাল্লাহ আমরা যেন দিন বলতে না পারি যে আমার কষ্ট কষ্ট ফাইলে না বুঝতো কষ্ট ঠিক কি না যে আপনারা অনেক সময় বলেন না হুজুর গো আবার কি চিন্তা মানুষের বাদ গিয়া গিয়া ভাত খান আমার মতো সিএনজি চালাইলে অটো চালাইলে না বুঝতেন না আপনি একটা বুঝছেন আমরা বুঝছি না আমরা মানুষের বাদ ভাত খাই দেখা আমরা বুঝছি না নাইলে। আমার মতো হইলে বুঝলাম হইলে কিস্তি কেমনে লয় কথা বুঝছেন না আমার মতো বুঝলাম থাকলে বুঝলাম হইলে বিড়ি কেমনে খা আমি আমি ঘুরে বুঝাইতে নাইছেন আমরা বুঝি না বুঝি না কি পৃথিবীর এমন এক জায়গা আল্লাহ তালার কুদরত আমি তো এটা সবসময় বলি পৃথিবী এমন একটা এখানে উচ্চ শিক্ষিত যা বোঝে মূর্খ পৃথিবীর ব্যাপারে তাই বোঝে এটা তো আমার সবসময়ের কথা যে একবারে উচ্চ শিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে একজন মূর্খ ব কলম সরু সরেও চিনে না এবার টাইলসেরে মাটি বলে ঠিক না আয়। কি কয় ডক্টরের ডিগ্রিধারী ব্যক্তি যে বেডা এবারটা ফাঙ্গাস মাসরে ফাঙ্গাস বলে মূর্খ যে বেডা সই দিতারে না এবারটা ফাঙ্গাসরে তেলাপিয়া বলে ঠিক না কিতা বলে এবারটা বেডারে কি বলে বেড়া রে বেড়ি বলে নাকি বেড়িরে বেড়া বলে রাইতেরে দুফুর বলে দুপুরেরে রাত বলে তো কি সুবিধা কি অসুবিধায় কি দুনিয়া ভোগ করতে কিচ্ছু লাগে না দুনিয়া ভোগ করতে আল্লাহর বান্দা হইলেই চলে দুনিয়া ভোগ করতে হলে আল্লাহ পাঠাইলেই চলে আল্লাহ বলে পাঠাইসিও আমি রিজিকের ব্যবস্থাও রাখছি আমি তুমি শুয়ে থাকলো অসুবিধা নাই আমি তোমার রিজিক পৌঁছাবো তাহলে আপনি এখন বলবেন তাহলে আমরা হইয়া তাই কেউ কোনো কাম কাজ না করি আল্লাহ বলে তুমি যে কাম করবা এটাও তো আমার ফায়সালা কথা বোঝেন নাই এমনি এটা আপনি কেমনে তুমি যে তোমার যে সামনের লোকমা ভাত এটা খাইতে হইব ক্যান্টনমেন্ট গিয়া এটাও তো আমারই ফায়সালা তো তুমি এনে বইয়া খাইবা কেমনে তোমার কদম তো আমার হাতে কথা বুঝছিন তার মানে কর্ম আপনাকে করতেই হবে এটার কোনো কি নাই সুযোগ নাই এজন্য তো আমরা বুঝি এটা কর্ম যার জন্য ফায়সালা সে কর্মই করে আর পঙ্গু প্যারালাইজড তার জন্য ফায়সালা এটা সে বইয়ে কর্ম ওলার লাগে বাতাইয়ে তাহলে বুঝা গেল কি আল্লাহ পাখিটি হিসাব করে রাখছে কারে দিয়ে কান করাবে কারে দিয়ে বয়া রাখবে কারে দিয়ে ও পঙ্গু বানাবে সবই তো আল্লাহর ফায়সালা নাহলে বুড়ারা খায় কেমনে কোলের বাচ্চা খায় কেমনে তাহলে দুনিয়া কেমনে চলবে এটা আল্লাহর হিসাবে নাই কথা বলেন না হিসাবে আল্লাহ বলেন নাহনু নাহুম বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতির দুনিয়া ওরে বান্দা দুনিয়া কেমনে চলবে আমি আল্লাহ বন্টন করে রাখছি বন্টন করে রাখছি বন্ট কাসাম না আমার বন্টন অতএব আমার বাপ আপনি এটা বুঝেন আমি এত কুলু কথা বলার উদ্দেশ্য হলো আপনারা যারা শুধু ভাবেন আল্লাহ লাগবে না নামাজ লাগবে না রোজা লাগবে না হুজুরদের কথা শোনা লাগবে না হালাল হারাম লাগবে না আল্লাহর কসম হারামের টাকা দিয়ে আপনি যাই রোজগার করেন হালাল ভাবে একারে এই কোরান ধরে বললাম রব্ব কেবার কসম এই কুরআনের মালিকের কসম হালাল ভাবে তাই আপনার কাছে আসতো নাইলে যত লোক হারাম লেনদেন করে যত লোক হারাম রোজগার করে সবার আয় সমান হয় না কেন হয় না শুধকুর তো তেও তেও কিন্তু একি দুই সুদখুর একজন কুটিপতি হয়ে গেছে আরেক সুদখুর এখনো লাখ টাকাও মিলাইতে আসছে না আপনি কথা বুঝেন না হারাম খাইলেই যে লাভ হয় তো তো সব হারামকুর কি হয়ে যেত এক কিসমে রয়ে না না এক এক কিসমেই রয়তো কিনা আমি এটা বুঝিননি আমার যত লোক ঢাকা থাকে সবাই তো টাকা সমান কথা কয় না যত লোক সৌদি আরব থাকে বাংলাদেশী সবার ইনকাম সমান না যত লোক ইটালি থাকে সবার ইনকাম সমান না সবার আঠারো তালা বাড়ি না কিন্তু আঠারো তালা বাড়ি ওলাও তো আছে আবার টিনের ঘর সনের ঘর ওলাও তো আছে এরুম কা ইটালি থেকে দুইজনের এরুনকা কা ঢাকা থেকে দুইজনের এমন কেন নামাজ পড়ে না দুনোজনে কথা বলেন না এত নামাজ পড়ে না হেতো কি পড়ে না নামাজ পড়ে না কিন্তু দুনোজনের ইনকাম সমান হয় না কাতাইলে আর আল্লাহ বলেন আমাকে রাজি করো আর আমাকে নারাজ করো আমাকে মানো আর আমাকে না মানো আমার অনুগত হও আর অবাধ্য হও হারাম খাও আর হালাল খাও জায়েজ করো আর না জায়েজ করো কসম মান্দা যা তুমি মেহনতেই করি কিন্তু আসবে আমার ফায়সালাজার তা এইটা যদি আমি তো আমার আরো লাভ হইত আমি আর কেমনে করি আমারটা আমি করি আমিই বুঝি এটা আপনি বুঝেন না এটা আপনি একথা বুঝতে শেখেন কেন আপনি হারাম করছেন কেন আপনি কিস্তি নিচ্ছেন কেন আপনি সুদ খাচ্ছেন কেন আপনি সুদ দিচ্ছেন কেন যুবক আল্লাহকে নারাজ করে দুনিয়ার মধ্যে ডুবে গিয়া দুনিয়া কি পাইলা কি পাইলা কেউ পনেরো দিনে বিদের জায়গা কেউ তিন বৎসরও কি না বিষা পায় না এরম হয় চাইলেই যাও যা কথা বলেন না তো কেন এমন হয় ভাই হতে বলো ভাইয়া বোঝো ভাইয়া দুনিয়া আল্লাহ তালা একেবারে নিখুঁত ভাবে আল্লাহ কোরআনে বলছেন কুল্লুন ফি কিতাব ইমুবিন আমি আল্লাহ তালা দুনিয়ার প্রতি ইঞ্চি আমি আল্লাহ আমার আমল তকদিরের মধ্যে লিখে রাখছি কেমনে কি হবে রাত হবে কখন দিন হবে কখন ওই নদীতে জোয়ার হবে কখন ভাটা হবে কখন হাসবে কখন কাঁদবে কখন হাত উঠবে কখন হাত নড়বে কখন কিছু আমি আল্লাহ নির্ধারণ করে রাখছি নির্ধারণ করে রাখছি ওই দিন আমার সাথে সিলেট থেকে আমি আমার শেখ আরিফ মুফতি মুস্তাকি সাহেব হুজুর আমরা দুজনে সিলেট ছিলাম আমি দুই দিন পরে চলে আসছি হুজুর আজকে রাত্রে আসবে তো দুই দিন পরে যেদিন আমি চলে আসি আমার রওনা দেওয়ার এক ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে হুজুরের সাথে দুইজন লোক আমাদেরও মহব্বতের ওনারা দুনজন রওনা দিছে বাসে চলে আসবে কুমিল্লা রওনা দিছে ব্যাগ লইয়া যে বাসায় আমরা ছিলাম ওই বাসার বারান্দায় আসছে এ সময় হুজুরে আবার ডাক দিছে ডাক দিয়ে কইতেছে কো আপনারা মাওলানা আনিস আজকে রাত্রে যাবে মাহফিল শেষ করিয়া দনু মাহফিল শেষ করে আপনারা দনুজন এখন বাসে না গিয়া ওনার লগে যাই এরপরে উনি আমগোর লগে আমার সাথে রয়ে গেল দনুজন তো রাতের দুইটা বাজে ওনারা ও আপনার সিলেট বালাগঞ্জ একটা উপজেলা ওইখানে বৈশা ভাত খাইছে তার আমি বললাম আব্দুল মান্নান স্যার ভাবেন তো ব্যাগ লইয়া রওনা দিছেন গেট পর্যন্ত গেছেন গা আপনি মনে করছেন রাইতের ভাত খাবেন গে বাইত মাওলা আপনার ভাত রাখছে বালাগঞ্জ আপনি পারছেন আপনার রিজিক না খাইয়া যাইতেন কি আশ্চর্য জন্য উনি তো স্বপ্নও ভাবে নাই উনি তো রওনাই দিয়ে লাইছে কিন্তু মালিক বলে না রে বান্দা আজকের রাতের খাওয়াটাও তোর সিলেটে তুই যাবি কেমনে কুমিল্লাই আমার ভাই আমি সবটা কথার দ্বারা এটাই বুঝাইতে চাই আপনি এটা বুঝতে শেখেন আমরা এটাই বারবার বলি ইয়ালামুনা জাহিরাম মিনাল হায়াতিল দুনিয়া আমরা শুধু দুনিয়াটাই বুঝলাম আল্লাহ বলে আহমানিল আখিরাতে হুম গাফিলুন বান্দা তুমি আখেরাত থেকে গাফিল হলো আহারে বান্দা এক পিট শুধু বুঝলা আরেক পিট বুঝলা না মাটির উপরের পিটটা বুঝলা মাটির ওই পিট কবর মাটির ওই পিট আখেরাত ওইটা তো বুঝলা না কেন এমন করিলা এই পিট তুমি সাজাইলা তো ওই পিট কবর কে সাজাবে বান্দা কে সাজাবে অতএব আল্লাহ তালা বলেন ওই কথাটা বলতেছিলাম আমাকে ভুলে যায় যে আমি তার জীবন দুনিয়ায় সংকীর্ণ করে দেই আর ও না শুরু হুয়াল কেয়ামাতে আমা আমি আল্লাহ তালা তাকে হাসনের ময়দানে উঠাবো হাসরে তুলব তাকে যখন সে দাঁড়াবে আ মা সত্যি সত্যি অন্ধ আজকের সেজদা ছাড়া যুবক অন্ধ হয়ে উঠবা আজকের খোর অন্ধ হয়ে উঠবা আজকের হারাম খড় অন্ধ হয়ে উঠবা আজকের জিনা অন্ধ হয়ে উঠবা আজকের মাদকাসক্ত যুবক মদ খর গাঁজাখর ফেন্সি খড় ইয়াবা খর বাবা খর ডাইল খড় এদের জন্য আছে সুখবর এদের জন্য বুদ্ধিজীবীরা খুব চিন্তা করছে বাংলাদেশের তিন চার দিন আগে বুদ্ধিজীবীরা বাংলাদেশের বুদ্ধিজীবী দল এক ওনারা সরকারের কাছে প্রস্তাব দিছে মদ ফেন্সিডিল এগুলো মদের যত জিনিস এগুলো বাংলাদেশের সমস্ত দোকান পাটে স্বাভাবিকভাবে খোলামেলা বিক্রয় করা হোক তাহলে খোলামেলা কিনতে গিয়া শর্মে কিনতো না ফলে মাদকা নেশা কমে যাবে বুদ্ধি আর কি বুঝলেন কি মাথাটা দিছে না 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 বুদ্ধিটা কি দেখছেন আমার মনটা চাইছে যে ভাই একজন বুদ্ধিজীবীরা বলি যে আপনি শুধু কদ্দুর এই কথাটা যে বুদ্ধিটা আপনি দিছেন আমরা এনে গাগে কদ্দুর কম এই জায়গাটা আপনার এই প্রধান অতিথি হিসাবে কথাটা কইতে দিব মা মধ্যে দেখবেন জুতাডি সবাই মুসল্লি শ্রোতা বলবে জুতা প্রত্যেকে দরকার হলে কালকে আবার নতুন জুতা কিনো আজকে তারা ভিটটা লাই ঠিক বলেন না কেন জুতা দরকার হলে কালকে সবাই এক লগে দেবীর দ্বারে এক মার্কেটের জুতা এক লগে কিনবো সবাই যে ভাই আমরা গতকাল ফতেহাবাদ মাহফিলের শ্রোতা একত্র জুতা কিনতাম সব দি জুতা ফিটটা কত বড় ডাকায় চিন্তা করছেন এরা বলে বুদ্ধিজীবী কে কি কথাটা কি কই সবখানে বেলে খোলা মেলা বেসলে এটা কইমা যাবে কি হাটে বাজারে ওড়ে আহ আল্লাহ মাফ করে দেন আমিন তাইলে ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা আল্লাহ বলেন হাসরে আমি তোমাকে তুলব অন্ধ বানিয়ে কলা রব্বি লিমা হাসার আ আমা না ফুরমান আল্লাহর পাপি বান্দা আল্লাহকে বলবে রব্বুল আলামিন আমাকে কেন উঠালেন অন্ধ বানিয়ে ওয়াকাদ কুনতু বাসীরা আল্লাহ আমি তো দুনিয়ায় থাকতে চোখে দেখতাম সে অবাক হয়ে বলবে আল্লাহ হাসরের মাঠে কেন আমি কিছুই দেখছি না আমি তো চোখে দেখতাম মাওলা আমার তো পুরা মনে আছে আমি বারো ঘন্টা মোবাইল চাইতাম আমি কত উলঙ্গ ছবি দেখতাম কত নর্তকি দেখছি আমি তো সারা দিন ফেসবুকের মধ্যে পড়েছিলাম মাওলা আমি তো সব দেখতাম আমি আমার বউও দেখতাম মানুষের ভিডিও দেখতাম আল্লাহ আমি সব দেখতাম আমি হিন্দি সিনেমার নর্তকিও দেখতাম আমার বাড়ির মাকেও আমি দেখতাম সবই তো আমি দেখতাম আলো দেখতাম বাতাসও দেখতাম সব চতুর্দিকে তো আমি দেখতাম আজ কেন আমি অন্ধ হয়ে গেলাম আল্লা বলবেন আল্লাহ বলবেন কাদালিকাৎকা আয়া তুনা বান্দা দুনিয়ায় তুমি তো বলছো তুমি দেখতা কি আমি মাওলার আয়াৎ আমার কোরআন আমার বিধান বার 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 তোমার কাছে এসেছিল তোমার সামনে বলেছিল ফানাসি তাহা তুমি সবগুলোকে ভুলে গেছিলা নামাজ ছেড়ে দিছিল রোজা ছেড়ে জিকির ত্যাগ করছিলা ত্যাগ করেছিলে হালাল ত্যাগ করেছিলে পর্দা ত্যাগ করেছিলে আমি ত্যাগ করেছিলে আল্লাহ বলেন কাদালি কালিয়াও আজ আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম যাও গেট আউট আজ তোমাকে আমি ভুলে গেলাম সেদিন দুনিয়ায় তুমি ভুলে গেলা তুমি ভুলছো আমার এই বছর আমি ভুলে গেলাম তোমাকে অনন্তকালের জন্য না ফরমান তখন কি বলবেন কোনো কথা থাকবে বাজান বলেন না কোনো কথা থাকবে অতএব আল্লাহ বলেন এবার আমি আমার কথা শেষ করে দিচ্ছি বাকিগুলোর শুধু তর্জমা বলবো ইন্নামা তাদু উলুল আল আল্লা বলেন ও নবী মনে রাখবেন সবাইকে বলবেন আমার এই কথাটা যে আমার নবী আপনার উপরে আমি যা নাজিল করেছি তাকেই কেবল সত্য মনে করে আর তাকে গ্রহণ করে না সে অন্ধ এই যে চোখ আর অন্ধের পার্থক্যটা আল্লাহ বলেন ইন্নামা উলুল আলবাব এ কথাটা বুঝবে সে বিবেক আছে যার কি আছে যা দেমাগ দেমাগ যে পাগল না যার দেমাগ আছে যার বিবেক সচল আছে সেই কেবল এই কথাটা বুঝবে যে আল্লাহকে মানলে হয় চোখওয়ালা রসুলকে মানলে হয় চোখওয়ালা আল্লাহকে না মানলে হয় অন্ধ রসুলকে না মানলে হয় অন্ধ আল্লাহ বলে এই কথাটা বুঝবে যে সে কি বিবেকওয়ালা যে বিবেকওয়ালা বিবেকওয়ালা এই জন্য এখান থেকে এটাও বোঝা যায় আল্লাহকে যে চিনে না রসুলকে যে চেনে না কোরআনকে যে চেনে না আল্লাহর বিধান যে চেনে না তার কোনো বিবেক নাই তার কোনো দেমাগ নাই আপনি না বলেন সে শিক্ষিত শিক্ষিত হলে খারাইয়া না কেমনে বিবেক শিক্ষিত মানে তো দেমাগে কি আছে বিবুদ্ধি বিবেক আছে তো বুদ্ধি বিবেক থাকলে ফজরের নামাজ না পড়ে ঘুমায় কেমনে বলেন আল্লাহকে নারাজ করে ঘুমায় কেমনে হ্যাঁ সারাদিন একটা বার একটা মোবাইলের মিস কল সে শুনতে পায় এত বড় মসজিদের আজান শুনতে পায় না তার বিবেক কেমনে আছে কথা বলেন না কেন তার বিবেক কেমনে আছে যার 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 এর বুঝ আছে বন্ধুকে পর্যন্ত দুই দিন কল না দিলে বন্ধু রাগ করে তার এতটুকু বুঝ নাই কেন আমার পালনেওয়ালা মনিবকে এক সপ্তাহে একটা সেজদাও করছি না তিনি আমার সাথে রাগ করছেন না এটা বুঝে না কেন তাহলে আল্লাহ তালা বলেন মূলত নাফরমানের কোনো দেমাগ নাই নাফরমান জানোয়ার নাফরমান কি আবার বলেন আবার বলেন আবার বলেন আরো জোরে বলেন জোর আওয়াজে জানোয়ার জানোয়ার উদয় কেকাল আম কোরআন রায় এই জন্য আমার পরিষ্কার কথা মুসলমান পরিষ্কার কথা যার ঘরে ছেলে নামাজ ফজর পড়ে না যার ঘরের স্ত্রী ফজরের নামাজ পড়ে না যার ঘরের মেয়ে ফজরের নামাজ পড়ে না যে নিজে ফজরের নামাজ পড়ে না সাতটা বাজে আটটা বাজে যারা ঘুম থেকে ওঠে মানুষ ওঠে না জানোয়ার ঘুম থেকে ওঠে ওইগুলো মানুষ না ওইগুলো জানোয়ার ওগুলো হাইওয়ান না রে তুমি জানোয়ার তোমার সাথে কুকুরের পার্থক্য কি বলো বলো তুমি খাবার খাও কুকুরও খাবার খায় তুমি ঘুম যাও কুকুরও ঘুমায় তোমার বাচ্চা কাচ্চা হয় কুত্তারও কথা বলে না কুত্তারও কি হয় বাচ্চা কাচ্চা হয় পার্থক্য বলো তুমি বলো বেটা ওই যুবক বলো দাঁড়া যুবক বেটা দাঁড়া এখন বল বেটা বেনামাজে যুবক তুই এখন দাঁড়া তো যদি বলতে পারো তোর সাথে কুকুরের পার্থক্য কি আমি ছেড়ে দিলাম মাইকা বল মিয়া আল্লাহকে নারাজ করে কি পাইছো বেটা বল হিন্দি সিনেমার কয়জন নর্ত কি তোমার লগে আইয়া ভাই দেখা করছে হ্যাঁ বাংলা সিনেমার কোন নর্ত কি তোর লগে দেখা করছে বেটা কি দেখলি তুই এত নর্ত কি দেখা নিজের শরীর নিজের যৌবন নিজের এমবি নিজের টাকা সব ক্ষয় করলি ওই অসীভ্যরা কোনোদিন তোরে বেকুব তো কি দেখো কি দেখো তুই কারে দেখো কারে দেখো তুই মুরব্বীরা চা দোকানে বসে কি দেখেন নর্তকীর নাচ দেখলে আপনি বুড়ো মানুষ ওই নর্তকীর নাচ দেখেন কেন বিড়ি খান কেন সিগারেট খান কেন মিয়া লজ্জা করে না আপনি মরবেন না আপনি নবীজির সুপারিশ চাইবেন না নবী তো বলছে উম্মত পেঁয়াজ খাইলেও আমার সামনে আইসো না রসুন খাইলেও আমার সামনে আইসো না আমার সাহাবিদের মাঝে আইসো না আমার মসজিদে আইসো না আমার বন্দিগি করতে আইসো না আল্লাহ নবী বলে কথা বলেন না কেন তাইলে তাহলে বিড়ি খাইয়ে তুমি রসুলের সামনে দাঁড়াইবা কেমনে সুপারিশের জন্য তাহাবেন কিভাবে বলেন আমারে জবাব দেন না বাজান কেমনে বললে বুঝবেন কেমনে বললে বুঝবেন কেমনে বললে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক